আজ আপনাদের আবার একটি হনুমানের তথা রামায়ণের গল্প বলবো। রাবণ বধ হয়ে গেছে, সীতাও উদ্ধার হয়ে গেছে এবং রাম সীতার বনবাসের কোটাও পূরণ হয়ে গেছে। ওনারা অযোধ্যায় ফিরে এসেছেন, রামের নতুন করে আবার রাজ্যাভিষেক হচ্ছে। রামের যেদিন রাজ্যাভিষেক হচ্ছিল তখন দান ধ্যান তথা অনেক কিছুই চলছিল অযোধ্যায়। এরকম এমতো অবস্থায় সীতা নিজের মণিমুক্তা জড়িত গলার একটি মুক্তহার হনুমানকে প্রদান করেন এবং তার সাথে তিনি হনুমানকে অনেক আশীর্বাদ করেন যেন তিনি দীর্ঘজীবী হন, এরকম অনেক কিছু। এমতো অবস্থায় হনুমান মুক্তহারটি ছিঁড়ে ছিন্ন বিচ্ছিন্ন করে। লক্ষ্মণ দেখে বলেন, এই বলে হনুমানের বুদ্ধি, তুমি মুক্তহারটা ছিঁড়লে কেন? তখন হনুমান বলেন যে আমি মুক্তোর হারের মধ্যে রামের নাম খুঁজে বেড়াচ্ছিলাম, সেখানে রামের কোনো নাম নেই, তাই যে হারে রামের নাম নেই সেই হার আমার কি কাজের? হনুমান এই বলে চুপ করে যান। লক্ষ্মণ সেই কথাটি শুনে খুব হাসেন এবং বলেন যে তুমি এতই যদি রামভক্ত হও তাহলে তোমার শরীরের হাড়ে মজ্জায় কোথায় রামের নাম লেখা আছে? তাহলে এ শরীর রেখে তোমার কোনো কাজ নেই। এই কথা শুনে হনুমান তখন নিজের নখ দিয়ে সঙ্গে সঙ্গে নিজের বুক চিরে ফেলেন এবং বুক চিরে দেখা যায় যে হনুমানের শরীরে মজ্জায় হাড়ে লক্ষ লক্ষ রামের নাম লেখা আছে। সেই দেখে লক্ষ্মণ বলে যে সত্যি আমি তোমার কাছে মাথা নত করলাম, তোমার মতন রামভক্ত এ জগতে আর নেই। এবং হনুমান তাকে বলেন যে ছি ছি, এ কথা বলে আপনি আমায় লজ্জা দেবেন না, আমি আপনারও অনুগত। তাহলে বোঝা যাচ্ছে যে হনুমান কতটা রামভক্ত ছিল যে যেখানে রামের নাম নেই সেখানে সে নেই। তাই যদি রামকে খুশি করতে হয় আগে খুশি করতে হবে হনুমানকে। জয় হনুমান।
Prolapeswari.